আসসালামু আলাইকুম, CharuKaru.com পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে যে খাবারের ভিডিও চিত্রটি আপনাদের সামনে দেখাচ্ছি সেটার নাম হচ্ছে চিকেন নাগেটস। এটা হচ্ছে ফ্রোজেন অবস্থায়। এখানে দুটি অবস্থান আছে। আমরা যখন এটাকে প্যাকেট করব, প্যাকেটের আগের এই যে অবস্থাটা, এটা হচ্ছে যে কাঁচা কাঁচা অবস্থায় নাগেটস এটা। এটার পরে আমরা আপনার <clears throat> bread ক্রাম দিয়ে এটাকে ফুলফিল করে রেডি করে তারপর এটাকে প্যাকেটজাত করব। আপনারা যারা প্রতিনিয়ত CharuKaru.com থেকে ফুড পান্ডার মাধ্যমে বা পাঠার মাধ্যমে এই চিকেন নাগেটসগুলো পারচেস করতেছেন, তারা হয়তো বা আমাদের এই খাবারের মান সম্পর্কে তাদের অলরেডি ধারণা হয়ে গেছে। আপনারা ফুড পান্ডা বা পাঠাও ছাড়াও CharuKaru.com website থেকে কিংবা CharuKaru.com Facebook পেজের মাধ্যমেও অর্ডারগুলো ঘরে বসে দিতে পারেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। আর এই ফ্রোজেন চিকেন নাগেটসের ব্যাপারে একটা বিষয় মানে দাবি করে বলতে পারি যে এখানে আমরা 100% আপনি হোমমেডভাবে তৈরি এটা এবং 100% আপনার প্রিজারভেটিভ মুক্ত। আপনি এই ফ্রোজেন আইটেমটা চাইলেই আপনি 30 দিন, কমপক্ষে 30 দিন আপনি নিজেই ফ্রোজেন করে রেখে তারপর খেতে পারবেন। মানে বেশি সংখ্যক পরিমাণে অর্ডার করে আমাদের কাছ থেকে নিয়ে আপনি 30 দিন পর্যন্ত রেখে এটা আপনি খেতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। স্বাভাবিক ফাস্টফুডের দোকান থেকে আপনারা যে ধরনের চিকেন নাগেটসগুলো সাধারণভাবে খেয়ে থাকেন, রেডিমেড হোক ফ্রোজেন হোক কিনে থাকেন, সেগুলোও হয়তো বা আপনাদের কাছে খুব মানে মুখরোচক হয়, কিন্তু দাবি করে একটা কথা বলতে পারবো, সেগুলো যতটুকু মুখরোচক হবে তার চাইতেও কিছুটা পরিমাণ মুখরোচক কিন্তু আমাদের এই ফ্রোজেন ফুডগুলো হবে। আপনারা চাইলে ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার করতে পারেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশন এরিয়াতে যারা থাকতেছেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করার মাধ্যমেও এই অর্ডারগুলো করতে পারেন, সেখানেও ডিসকাউন্ট আছে। শুধুমাত্র পাঠাও বা ফুড পান্ডা থেকে যে ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন তা না, ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার করলে সেখান থেকেও আপনারা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন, আর ওয়েবসাইটে অটোমেটিকলি ডিসকাউন্ট দেওয়াই আছে।